নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বাঁধাকপির একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। একটা সিক্রেট মশলা দিলেই এই নিরামিষ বাঁধাকপি খুব সুস্বাদু হয়ে উঠবে, তো সেটাই শেয়ার করেছি আপনাদের সাথে। এখানে আমি হাফ বাটি মতো মটরশুঁটি নিয়েছি আর ওই একটা বড় মোটামুটি বড় বাঁধাকপি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর ওই বাঁধাকপি আর মটরশুঁটিটা সামান্য পরিমাণ জল দিয়ে আগে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এটা সরাসরিও করতে পারেন, তবে তাতে সময় অনেক বেশি লাগবে বলে আমি মটরশুঁটি এটা একটু সেদ্ধ করে নিলাম, মটরশুঁটি আর এটা। আর এখানে আমি একটা মশলা করে রেখে দিচ্ছি, মিনিট 20 ভিজিয়ে রাখবো। সেখানে হচ্ছে 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। এটা জলে মিশিয়ে ভিজিয়ে রাখছি। এতে করে মশলাটা ভাজার সময় পুড়ে যাবে না, ওই জন্য এইভাবে ভালো করে ভিজিয়ে রেখে দিচ্ছি। 10 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখলেই ভালো হবে। তাহলে এর মধ্যে রয়েছে আদা বাটা, ধনে গুঁড়ো 1 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ। আর এখানে আমি একটা মশলা করে নিচ্ছি শুকনো খোলায় ভেজে 1 চামচ মতো জিরে, ছোটো 1 চামচ, আর একটু দারচিনির টুকরো দুটো, আর এলাচ গোটা তিনেক, দু একটা লবঙ্গ, এই দিয়ে একটা শুকনো খোলায় ভেজে আমি একটা গুঁড়ো মশলা করে রাখছি। তারপর ওই কড়াইটাতেই আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি 2 চামচ। সর্ষের তেলেই রান্নাটা ভালো হবে। এতে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে একটা বড় আলু কেটে রেখেছিলাম, ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু আলুটা নুন আর হলুদ দিয়ে ভালো মতো ভেজে তুলছি। আলুটা ভালো মতো ভাজলে স্বাদ বেশি হবে, সেই জন্য আলুটা আমি আগে ভালো মতো ভেজে নিচ্ছি। আর ওদিকে প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে একটু ওই বাঁধাকপি আর একটু মটরশুঁটি সেদ্ধ করে নিয়েছি।
সরাসরিও বাঁধাকপিটা রান্না করতে পারেন, সেক্ষেত্রে বাঁধাকপিটা একটু নুন দিয়ে ভালো করে কচলে নিলে তাহলে সুবিধা হবে আর কি রান্না করতে। আর আমি যে সেদ্ধ করেছি সেটা খুব সামান্য জল দিয়ে সেদ্ধ করেছি এবং সেই জলটা কিন্তু ফেলবো না, সেটা ওই রান্নার মধ্যেই দিয়ে দেবো, তাহলে স্বাদটা ভালো থাকবে আর কি। এখন তো বাঁধাকপির সিজন, এখন আর জলটা ফেলার দরকার নেই। তো অন্য সময় অফ সিজনে করলে অনেক সময় ওই জলটা আমরা ফেলে দিই, তাহলে বুনাটা গন্ধ না হলে লাগে। তো এখন তো তা নয়, এখন একদমই সিজন চলছে, সেই জন্য আলুটা ভাজা হয়ে গেলে ওই যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা একদম চলে যায় মশলার। এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে ভালো লাগে। আর দিয়ে দিলাম একটা টমেটো টুকরো করে রাখা ছিল, সেটা দিয়ে দিলাম। মানে মশলাটার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর টমেটোটা দিতে হবে, না হলে কী হবে না টমেটোটা থেকে জল বেরিয়ে গিয়ে মশলাটা আর কাঁচা গন্ধটা রয়ে যাবে আর কি। আর দু তিনটে শুকনো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একটু ভাপ দিয়ে রাখা বা সেদ্ধ করে নেওয়া বাঁধাকপি আর মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। একদম জল সহই দিয়ে দিয়েছি, সামান্যই জল দিয়ে সেদ্ধ করেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে কি হবে না স্বাদটা বজায় থাকবে বাঁধাকপির। আর ওই আলুটাও ওই জলটার মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এটাও খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি মশলাগুলো। আর আলুটা ভাজার সময়ই আমি নুন দিয়েছিলাম পরিমাণ মতো। একটু ঢেকে এটা রান্না করে নিলাম যাতে মশলাগুলো সব ভালো মতো মিশে যায় এর সাথে, আলু এবং বাঁধাকপির সাথে। সেই জন্য আমি একটু ঢেকে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। এতে করে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর ওই মশলাগুলো মিশে যাবে আর কি ভালো মতো।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই মশলাটা যেটা আমি গুঁড়ো করে রেখেছি শুকনো খোলায় ভেজে, একটু গরম মশলা আর ওই জিরে ভাজার গুঁড়ো, জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা এক চামচ মতো দিয়ে দিলাম। আর একটু এর মধ্যে ঘি মেশালে স্বাদটা আরও বেড়ে যাবে। একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা অপশনাল, ইচ্ছে হলে নাও দিতে পারেন, তবে নিরামিষ রান্নায় ঘি একটু দিলে, ঘি যেহেতু গরম মশলাও দিয়েছি, ঘি দিলে একটু ভালো লাগে। এবার এটা ভালো মতো নেড়ে চেড়ে শুধু শুকিয়ে নেওয়া, তাহলেই রান্নাটা রেডি হয়ে যাবে। জলটা একদম শুকিয়ে ফেলতে হবে। যদি দেখা যায় জলোভাবটা যাচ্ছে না ঠিক মতো, সেই ক্ষেত্রে 1-1.5 চামচ আটা বা ময়দা মিশিয়ে দিলে এটা তাড়াতাড়ির মধ্যে শুকনো ভাব চলে আসবে। ও ভীষণই ভালো হয় খেতে এটা। এটা ভাত, রুটি বা খিচুড়ি সব কিছুর সাথে খুব ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের খুব সিম্পল অথচ ভীষণ টেস্টি একটা রেসিপি, নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তো যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা কেউ আমার চ্যানেলে আজ এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।